আসসালামু আলাইকুম, welcome to my first blog শসা বাগান। তো let's go to view শসা বাগান। সাকিব ভাই কয়েকদিন ধরে বলতেছিলেন শশা বাগানে যাওয়ার জন্য, সময় সুযোগে মিলতেছে না, তাই যাওয়া পড়তেছে না। তো আজকে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে প্ল্যানিং করলাম আমরা শশা বাগানে যাব। প্রথমে আমরা বাসা থেকে রওনা দিলাম। আমরা দুইটা মোটর সাইকেল নিলাম, একটা হাবিবের আর একটা সাকিব ভাইয়ের। তিনজন করে মোট ছয়জন আমরা রওনা দিলাম। শুরুটা আমাদের মল্লিকপুর এবং গন্তব্যস্থান হলো সালামতপুর। আব্দুল জহুর ব্রিজে উঠেই আমরা আকাশের সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে গেলাম। সূর্য অস্তের আগ মুহূর্তে গগন দেখতে যে কতটুকু সৌন্দর্যমণ্ডিত তাই এই ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন। দুইজন দক্ষ ড্রাইভারের সহিত চার কিলোমিটার পথ আমরা অতিক্রম করে গন্তব্যস্থান সালামতপুর এসে আমরা নামলাম। সালামতপুর নেমে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি রাস্তার সাথে আকাশে এত সৌন্দর্য ভিউ যে সবাই ভিডিও এবং ছবি তোলা শুরু করলাম। ছবি তোলা শেষ হয়ে গেলে সবাই সাকিব ভাইয়ের নির্দেশনা অনুযায়ী আমরা আবার হাঁটতে শুরু করলাম শশা বাগানের উদ্দেশ্যে। আমন ধান ক্ষেতের আঁকাবাঁকা আইল দিয়ে হাঁটলে অন্তর শীতল হয়ে যায়, মনে হয় যেন সেই চিরচেনা গ্রামের সবুজ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারতেছি। সবুজ শ্যামল ধান ক্ষেতের মাঝ দিয়ে কিছুক্ষণ হাঁটার পরে আমরা আমাদের শশা বাগানের লক্ষ্যে পৌঁছে গেলাম। শশা বাগানে পৌঁছে দেখতে পারলাম বাগানে এক ভাই ভিটামিন স্প্রে করতেছেন। তো আমরা আমার সাথে মাহিন এই ভাইকে বিভিন্ন প্রশ্ন এবং জানতে চাই কেন এই ভিটামিন দেওয়া এবং তার উপকারিতা উপকারিতা কি।
ওটা উপকার কি তা?
গাছটা মানে ফার্ম হাইব কিছু সামনে থাকবো, মাল করা ঠিকবো।
জি।
এখান থেকে আমরা কিছু দূরে চলে আসলাম মূল মালিকের কাছে এবং সেখানে এসে দেখতে পারলাম যে অনেক বস্তা শসা বাজারজাতকরণের জন্য পাঠানো হইতেছে। কয়েক বস্তা শসা রয়েছে বাজারজাতকরণের জন্য তৈরি করা হচ্ছে। সেখানে গিয়ে আমাদের সিনিয়র সাকিব ভাই শসা বাগানের মালিকের সাথে কথা বলেন। শসা বাগানের মালিক বলেন আজ মোট পঁয়ষট্টি বস্তা শসা উত্তোলন করা হয়। তিনি আরো বলেন অতিরিক্ত তাপমাত্রা, অতিরিক্ত বৃষ্টি শসা ফলনের জন্য ক্ষতিকর। তাপমাত্রা ত্রিশ ডিগ্রির মধ্যে থাকলে শসা ফলন ভালো হয়।
এখন বর্তমানে গাছে ফলন আসছে, কিরকম শশা উঠাইতেছেন একটু বলেন। বা
আলহামদুলিল্লাহ ভালো। আজকে শসা উঠাইছি প্রায় পঁয়ষট্টি বস্তা শসা উঠাইছি।
পঁয়ষট্টি বস্তা অনেক, মানে কত বিঘা জমি না কেন?
তিরিশ বিঘা জমি আছে।
তিরিশ বিঘা জমিনের মধ্যে বেশিরভাগই শশা। তো যারা এই শহরের অঞ্চলের ব্যবসা করতে চাচ্ছেন শশা কিনে নিয়ে, মানে অনেক সুন্দর শশা, একদম ইনটেক শশা ক্ষেত থেকে নিয়ে শহরে বিক্রি করতে পারবেন।
তিনি খুবই ভালো মনের মানুষ। ওনার কথা শুনে এবং আচার ব্যবহার অনেক ভালো লাগলো। উনি আমাদের সবাইকে শসা খেতে দিলেন। সবাই শসা খেয়ে চার পাঁচটা ঘুরে ভালো করে সৌন্দর্য উপভোগ করে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম। শসা বাগানের পাশাপাশি আমরা খেয়াল করে দেখতে পারলাম আরো ছোট ছোট টমেটো চারা এবং শিমের চারা রয়েছে। শসা খাওয়া ও সৌন্দর্য উপভোগ করতে করতে সূর্য অস্ত যাওয়ার সময় ঘনিয়ে এলো এবং আমরা আবারও আমাদের গন্তব্যের দিকে রওনা দিয়ে দিলাম। যে বা যারা ফরমালিন মুক্ত শসা কিনতে চান এবং বাজারে তা বিক্রি করতে চান তাহলে অবশ্যই উক্ত বাগানে যোগাযোগ করতে পারেন। সবশেষে আমরা আবার আমাদের গন্তব্যস্থান সুনামগঞ্জ মল্লিকপুরে ফিরে এলাম। আশা করি এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এরকম সুনামগঞ্জের ব্লগ ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।